আসসালামু আলাইকুম, SJ kitchen এ সকলকে স্বাগত। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে তৈরি করা যাবে সুজি আর দুধ দিয়ে দুর্দান্ত স্বাদের মিষ্টি। এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ দুধ, আর দিচ্ছি আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা কম বেশি করে নিতে পারেন। আর দিচ্ছি ফ্লেভারের জন্য দুইটা এলাচ। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে অ্যাড করব পৌনে হাফ কাপ সুজি। সুজিটা আপনারা এর চেয়ে বেশি বা কমও করতে পারেন। এখন সুজিটা দিয়ে অনবরত আমি নেড়ে চেড়ে নেব যাতে কোনো রকমে দলা না পাকিয়ে যায়। এই সময়তে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর এখানে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘিটা দিলে মিষ্টিটা খুব সুন্দর ফ্লেভার আসে। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে ঘিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন খুব ভালোভাবে আমি ঘিটা দিয়ে সুজিটাকে মিশ করে নিচ্ছি। আর এই পর্যায়ে অ্যাড করব হাফ চা চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়াতে অনেকে ভাবতে পারেন মিষ্টিটা টক হয়ে যাবে, কিন্তু টক ভাব তো মোটেও হবে না। এখানে মিষ্টিটা দানা দানা ভাব চলে আসবে। লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এই মিষ্টিটাকে তৈরি করে নিতে হবে। সুজিতে গোটা মশলা যেটা ব্যবহার করেছিলাম সেটা এখন এই পর্যায়ে উঠিয়ে ফেলছি। এভাবে করে আমি গোটা মশলাটাকে উঠিয়ে ফেলেছি। আর এখানে দেব হাফ কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিষ্টির স্বাদটা যেন আরও বেশি হয় সে কারণে আমি এখানে দিচ্ছি সামান্য একটু বাদাম কুচি। আমি বাদামটাকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। আর সুজি, দুধ আর হচ্ছে বাদাম একসঙ্গে যদি দেওয়া যায় কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। ফ্লেভারটা অনেক সুন্দর এসেছে এই পর্যায়ে। সুজির মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে প্লেটে মিষ্টিটাকে ঢেলে নেব সেই প্লেটে আমি সামান্য একটু ঘি মেখে নিয়েছি। আর আমি খুব ভালোভাবে চামচ দিয়ে কিন্তু শাট করে দিচ্ছি। আমি এখানে চারকোনা করে এই মিষ্টিগুলোকে কেটে নেব। মিষ্টিটা কেটে নেওয়ার জন্য আমি এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে কেটে নিচ্ছি।
সবগুলো মিষ্টি আমি এভাবে করে কেটে নিচ্ছি। আমি এখানে চারকোনা করে মিষ্টিগুলো কাটছি, আপনারা চাইলে বরফির আকৃতি করেও কেটে নিতে পারেন। মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বাদামের জন্য এই মিষ্টির স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে পুরাটাই। ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায় হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।